কিন্তু ইমিডিয়েটলি কিছু ঘটনা ঘটছে, আমার কাছে মনে হয় সেগুলো নিয়ে তার আগে কথা বলা উচিত, তাই ছোট কিছু বার্তা দিতে চাই।
অবশেষে bcb সভাপতি পদ নিয়ে এবার মুখ খুললেন সাবেক ক্রিকেটার এবং সাবেক সংসদ সদস্য Mashrafe Bin Mortaza. Bangladesh cricket বোর্ডের সভাপতি nazmul hasan papon লাপাতা, তার কোনো খবর নেই। bcb সভাপতির এই শূন্য পদে এখন কে হবেন পরবর্তী bcb সভাপতি তা নিয়ে জল্পনা কল্পনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোটা আন্দোলনের সময় মাশরাফি নীরব ভূমিকা পালন করেন, যার কারণে ভক্তদের বিদ্বেষী হয়ে উঠেছেন তিনি। তবে গতকাল এক সংবাদ সম্মেলনে তিনি সাক্ষাৎকারে সব খোলামেলা কথা বলেন। cricket বোর্ডে কাজ করা নিয়ে তাকে অনেক প্রশ্ন করা হয় সাংবাদিকদের মাধ্যমে। সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি সংসদ সদস্য হওয়ার পর খেলা বাদ দিয়ে cricket বোর্ডে যাইনি। নিজের কথা আসলে ভাবিনি। যে জায়গায় আমি ছিলাম হয়তো উপরের মহলে গিয়ে আমি বলতে পারতাম এই কাজটা আমি করতে চাই বা ওই দায়িত্বটি আমি নিতে চাই। মাশরাফি আরও বলেন, এখন যে পরিস্থিতি, আমার কাছে মনে হয় cricket বোর্ডে থাকা বা এরকম কোনো দায়িত্ব আমার প্রাপ্য নয়। আমি দাবি করতে পারি না। যখন রাজনীতিতে ছিলাম cricket বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই। এখন যদি বোর্ডে থাকার চেষ্টা করি বা থাকতে চাই তাহলে কেমন হবে তা আমার জানা নেই। cricket এর ব্যাপারে মাশরাফি বলেন, cricket আমার রক্তে আছে, কেউ কখনো সাহায্য চাইলে আমি অবশ্যই পাশে থাকব, কিন্তু বোর্ডে থাকার মতো বাস্তবতা আমার নেই। এই পদে থাকাটাও আমি ডিজার্ভ করি না।